আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Prime Bank হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আজ কথা বলবো উকুফে আরাফা বা আরাফায় অবস্থান সম্পর্কে। হজ্জের তিনটি ফরজের মধ্যে আরাফায় অবস্থান এটা একটি ফরজ এবং গুরুত্বপূর্ণ ফরজ। এটাকে বলা হয় আল হাজ্জ আরাফা, হজটাই হলো আরাফা। আসলে এক নাম্বার, সেখানে সকল মানুষের ঐক্যবদ্ধ হতে হয়। দুই নাম্বার, সাদা কালো ছোট বড় আবাল বৃদ্ধা বনিতা রাজা বাদশা ফকির সব একাকার হয়ে যায়। তিন নাম্বার, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই ঐতিহাসিক বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন। এখনো সেখানে একটি ঐতিহাসিক ভাষণ হয়। এই ভাষণটি না হলে হজটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। আবার হলো সেখানে আমাদেরকে একটু হলেও অবস্থান করতেই হবে। সেটা কোন দিন? জিলহজ মাসের নবম তারিখে সারাদিনে যে কোনো এক সময়ে। তবে এই ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য হলো যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওয়ালের পরে, তার মানে সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়া শুরু হয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতে সকলকেই অবস্থান করতে নির্দেশ করতেন এবং এই সময় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত এক মিনিট সময়ে যদি কেউ আরাফাতে অবস্থান করে তাহলে তার হজ আদায় হয়ে যাবে। অবশ্যই সূর্যাস্তের সময় তাকে সেখানে থাকতে হবে, না হয় একটি দম দিতে হবে। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওয়ালের পরেই সকলকে নিয়ে ইমামতি করে জোহরের সালাত আদায় করেছেন। এই সালাতের শেষেই তিনি ঐতিহাসিক ভাষণ দিয়েছেন। এখন ঠিক তদ্রূপভাবেই হয়ে থাকে। এখানে আমরা যারা অবস্থান করব আমরা সালাতকে কসর করব, অর্থাৎ জোহরের জন্য একটি আজান হবে, একামাত হবে, দুই রাকাত সালাত আদায় হবে। আসরের জন্য আজান হবে না, কিন্তু একামত হবে, দুই রাকাত সালাত আদায় হবে। এটা নিয়ে অনেকের মধ্যে বিতর্ক, এই বিতর্কের ধারে কাছেও আমরা যাব না। যেভাবে বলেছি যথেষ্ট গবেষণালব্ধ কথাটাই আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আশা রাখি এভাবেই আমরা মেনে চলার চেষ্টা করব। রাসূল থেকে তো আপনি আর বেশি বুঝেন না, অতএব রাসূল করেছেন যেমন আমরা করব তেমন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে কোনো একটি খোলা ময়দানে দাঁড়িয়ে দুহাত উঁচু করে আল্লাহর কাছে কেঁদেছেন, দোয়া করেছেন। আমরা সেই আমলটিও করব। বাকি সময় সেখানে তাসবিহ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, অন্য ভাইয়ের খেদমত করবেন। আমরা খাবার দাবারের পিছনে যেন ছুটোছুটি করে নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করে না ফেলি। হ্যাঁ, প্রয়োজনীয় যতটুকু খাদ্যের দরকার দেখা যাচ্ছে অটো সিস্টেমে আল্লাহর পক্ষ থেকে চলে আসে। উকুফে আরাফা যথেষ্ট গুরুত্বের দাবিদার। এই দিন আল্লাহ পাক যত পরিমাণ বনি আদমকে ক্ষমা করেন, তত পরিমাণ বনি আদমকে বছরে আর কোনোদিন ক্ষমা করেন না, করেন না, করেন না। অতএব সেই বনি আদমের অন্তর্ভুক্ত যাতে আমরাও হতে পারি, আল্লাহর কাছে সে ফরিয়াদটি রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।